নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Shipra's A2Z চ্যানেলে সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আমরা ইউটিউবের অনেক ব্লগ দেখি, আর ব্লগগুলো দেখে কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। অনেক এমন জিনিস আছে যেগুলো আমরা ভুলে যাই, ইউটিউব দেখে কিন্তু মনে পড়ে যায়। তো সেরকমই একটা মনে পড়া জিনিস আমি একজনার ব্লগ দেখে আর কি আমারও মনে পড়ে গেল এবং আমিও সেটা করলাম। আর সেটা কি সেটা আপনাদের মধ্যে শেয়ার করব, বলবো, দেখতে থাকুন। আর এই ইউটিউবে আমরা সবাই ব্লগ ভিডিও আবার রেসিপিও দিয়ে থাকি, তো স্কিপ করার কথা তো মনেও হয় না। আর প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে ভীষণ ভালো লাগে। মনে হয় যে কি বলছে, কিভাবে শুরু করছে, আবার কোথায় গিয়ে শেষ করছে, পুরোটাই দেখব। কোন কথাটা বলছে সেটা শুনবো, কি কথা বলছে শুনবো, সেটা শুনে আমারও ব্লগ বানানোর সময় কাজে আসতে পারে। তো এই রকম শিক্ষার কোনো শেষ নেই, সবার কাছ থেকেই আমরা কিন্তু শিক্ষা নিতে পারি। বন্ধুরা, বললাম ওই যে মনে পড়ে গেল একজনার ব্লগ দেখে, সেটা হলো অর্পিতা সন্তোষ ব্লগ থেকে অর্পিতা স্মুদি বানিয়েছিল, সেটাই আমার মনে পড়ে গেল, সেটার কথাই বললাম। তখন আমার মনে হলো যে আমি তো স্মুদি প্রায়ই বানিয়েছি, তো এখন বানিয়ে নিই। তো ওরটা দেখেই কিন্তু আমার মনে পড়লো। আর ও খুব সুন্দর বানিয়েছে, আর ওর ব্লগও বেশ সুন্দর, আপনারা চাইলে ওর সঙ্গে অ্যাড হতে পারেন, খুব সুন্দর ভিডিও দেয়। তো যাই হোক, এই যে আমিও স্মুদি বানিয়ে নিচ্ছি, কলা আর ড্রাই ফ্রুটস দিয়েছি, সেটাই দেখাচ্ছি। এখানে আপেল এগুলোও দেওয়া যায়, তাহলে স্মুদিটা একটু বেশি কোয়ান্টিটিতে হয়ে যাবে। তো আমার খুব বেশি প্রয়োজন নেই, এক গ্লাসের মতোই দরকার, এই জন্যে এই এই জিনিসগুলো দিয়ে বানিয়ে ফেললাম। এটা কিন্তু বেশ টেস্টি হয়েছে। ওপর দিয়ে পেস্তা বাদাম দিয়ে গার্নিশ করলাম। আমিও টেস্ট করেছি, দারুণ লেগেছিল খেতে। তারপর সকালের খাবার দাবার সেরে এই যে চলে এলাম একটু বাজারে। তো বেশ সবজি, ফলমূল এইগুলো নিতে হবে। তো এই যে ব্যাগে দেখুন ভরে নিয়েছি, এখানে রাখা রয়েছে। তো এবারে বাড়ি যাব, বাড়ি গিয়ে আপনাদের দেখাবো যে আমি কি কি বাজার করলাম। তো বন্ধুরা দেখুন, চলেও এসেছি বাজার থেকে।
তো বন্ধুরা চলে এলাম বাজার থেকে, এসে এই যে জাস্ট সবজিগুলো রেখেছি, এবারে হাত পা ধোবো। তো দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন।
তো এসে এই যে সবজিগুলো সব ধুয়েছি, ধুয়ে এখানে মেলে দিয়েছি। একটু জলটা শুকিয়ে গেলে ঘরে নিয়ে নেব। আর এই যে ফলগুলো নিয়ে এসেছি, এগুলো খুব সুন্দর করে ধুয়ে টুয়ে মেলে দিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগছে আমার ব্লগ? সকাল থেকে রাত পর্যন্ত এই ব্লগটা হবে। তো বন্ধুরা স্কিপ করবেন না, সঙ্গে থাকবেন, আশা করি ভালো লাগবে। তো এই যে স্নান টান করে নিয়েছি, নিয়ে তারপর পুজো করে নিচ্ছি। তো পুজো করতে তো এ কথাটা আমি প্রায় বলে থাকি, অনেকটা সময় লেগে যায়। এবারে দুপুরের রান্নাবান্নায় হচ্ছে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুসুরির ডাল, সেটা দিয়ে ধনেপাতা দিয়ে একটু বড়া ভাজা হচ্ছে। আর তেমন কিছু রান্না নয়। এই যে মটর ডাল করেছি, আর এই যে ভাজা লাউয়ের খোসা, আর এই যে লাউ ঘন্ট। তারপর চলে এলাম সন্ধ্যাবেলায়। এতক্ষণ পর সন্ধ্যাবেলায় যে চা করে নিয়েছি, চা খেয়ে নিয়েছি। চাটা খেয়ে তারপরে আবার ছেলের জন্যও একটু দুধ গরম করে দিচ্ছি, মানে ও একটু এই যে আমন্ড মিল্ক একটু বিস্কুট দিয়ে খেয়ে নেবে। আর রাতের একটা সবজি বানিয়ে নিচ্ছি। তো বন্ধুরা সঙ্গে থাকুন, অনেক কিছু এখনও আমার কাজ বাকি রয়েছে, সেগুলো আপনাদের মধ্যে শেয়ার করব। আর আপনাদের সঙ্গে শেয়ার না করলে যেন ভালো লাগে না। সব সময় ভিডিও না করলে মনে হয় যেন কেন করছি না, তো তখন আবার মানে ভিডিও করা শুরু করে দিই। তো এই যে দুপুরের যে সমস্ত সবজিগুলো নিয়ে এসেছিলাম, সেই সবজিগুলো আবার একটু গুছিয়ে রাখছি। তো প্রত্যেক দিনই এরকম সবজি তো আনাই হয়, কারণ আমরা ভেজ খাবারটা বেশি খাই, ওই জন্যে সবজিটা একটু বেশি আনতে হয়। আর নন ভেজ হলে তো রান্নাতে অতটাও ঝামেলা থাকে না, সে তো জানি, আমিও নন ভেজ বানাই, তো এখন বানাচ্ছি খুব কম। তো এই জন্যে সবজিগুলোকে এবারে গুছিয়ে রাখছি। তো এই সবজিগুলো আমি এরকমভাবেই গুছিয়ে রাখি। এই যে ছোট ছোট এই যে সেই কুকিজের ডাব্বাগুলো যত্ন করে রেখে দিই, তো তার মধ্যেই ভরে এভাবে গুছিয়ে রেখে দিই। আর কিছু সবজি যেগুলো হচ্ছে অতটাও ডাব্বার মধ্যে ভরা যায় না, সেগুলো হচ্ছে পলিথিনে রেখে দিই। আর এই যে মেথি শাকটা, এই শাকটাও বেছে রেখে দেবো। রাতের বেলায় এই যে বেছে যদি রাখি, পরের দিন সকালবেলায় কাজ করতে বেশ সুবিধা হয়, অতটা তাড়াহুড়ো হয় না। তা এই যে শাকটাও বেছে নিলাম, সবজিগুলো গুছিয়ে রেখে তো রান্নাঘরটা একটু দেখালাম। এটা হচ্ছে সন্ধ্যাবেলায় যে চাটা খেলাম, তারপরে এই যে সবজি টবজি গুছিয়ে নিলাম, তারপরে অনেকটা বাসন টাসন হয়েছে, তো সেই বাসনগুলোই ধুয়ে নিচ্ছি, সেটাই দেখাচ্ছি।
বাসন ধুয়ে এবার বাসনগুলো গুছিয়ে রাখবো। তার মধ্যে যে শাকটাও ধুয়ে নিচ্ছি। শাকটা দুপুরে আনা তো একটু নরম হয়ে গেছে, তো ধুয়ে রাখলে সকালে বেশ টাটকা হয়ে যাবে। তো এবারে বাসনগুলোকে একটু মুছে টুছে জায়গার বাসন গুছিয়ে রেখে দিলাম। দেখুন বন্ধুরা কত তাড়াতাড়ি মানে দেখাচ্ছি। আর যে সবজিটা বানিয়েছি ওটা নামিয়ে নিচ্ছি। তো সবজিটা এবার টেবিলে রেখে আসছি। রেখে এবারে বন্ধুরা দেখতে থাকুন, এখন তো সন্ধ্যা এই 7টা মতো বাজে, আরও একটা রেসিপি বানাবো। তো কড়াইটা খুব ভালো করে মেজে টেজে ধুয়ে নিয়েছি, নিয়ে এই যে মুছে নিচ্ছি। আমি কিন্তু গ্যাসে যখন কড়াই, প্রেশার কুকার কোনো বাসন বসাই তখন একটু মুছে নিই, তাতে কিন্তু গ্যাস খরচাটা কম হয়। আর এই যে কৌটোতে কি দেখাচ্ছি দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চিড়ে ভাজা। দেখুন চিড়ে ভাজাটাকে অনেকটা মুড়ির মতোই লাগছে, ওই জন্যে কাছের থেকে দেখালাম। তো এই যে সন্ধ্যাবেলায় একটুখানি মোয়া বানিয়ে নিচ্ছি, চিড়ের মোয়া। তো ওই যে বলি আমি একটু এগুলো বানাই, কারণ এগুলো একটু মাঝে মধ্যে খেতেও ইচ্ছা করে, আর এগুলো খেলে বেশ ভালোই লাগে, পেটটাও ভরা ভরা থাকে। তো ভাবছি এই যে চিড়েগুলো এনেছি কয়েকদিন আগে, তো চেলে টেলে বেছে রেখে দিয়েছিলাম, তো এখন সেটাই আর কি বের করে একটু মোয়া করে নিচ্ছি। এই যে গুড়টাকে জাল দিয়ে নিয়েছি, পাক করে নিয়ে এই যে মানে কি চিড়ের মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি, নিয়ে এবারে মোয়া বানাচ্ছি। তো এই মোয়াটাও খেতে বেশ ভালো লাগে। চিড়ের মোয়ার মধ্যে একটু নারকেল কোড়াও দেওয়া যায়, তো নারকেল কোড়াটা দিলে খুব তাড়াতাড়ি মোয়াগুলোকে খেয়ে নিতে হয়, নইলে পরে আবার ওই নারকেল কোড়াটার জন্যে অনেক সময় একটু গন্ধও হয়ে যেতে পারে। তো আমার মাকে দেখতাম নারকেল কোড়া দিত, আর সবাই ছিলাম, অনেকজন মানুষ ছিলাম, তো ওটা দুই একদিনের মধ্যে শেষ হয়ে যেত, এই জন্যে বানাতো। আর আমারটা তো অনেক দিন থাকবে, কারণ আমার তো খুব তাড়াতাড়ি শেষ হবে না, এই জন্যে আমি আর নারকেল কোড়া দিই না। তো দেখুন বন্ধুরা, মোয়াগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে এবং ভীষণ মানে ক্রিস্পি টাইপের হয়েছে। এই নয় যে শক্ত দাঁতে দিলে ভাঙতে কষ্ট, তেমন না, খুব ভালো মোয়াগুলো বানিয়েছি। আর বন্ধুরা চিড়ের মোয়াটাও খেয়েছি, তো চিড়ের মোয়াগুলো কিন্তু খুব ভালো হয়েছিল, একদম মুড়ির মোয়ার মতো হয়েছে। তারপর আটা মেখে নিয়েছি, দেখালাম সেটা। তারপর খাওয়া দাওয়া হয়েছে। এই যে একটু বেশ বাসন হয়ে গেল, কারণ মোয়াগুলো বানানোর পর বাসনগুলো ধুইনি, যে একবারে খাওয়া দাওয়া করে বাসন ধুয়ে নেব। তো বেশ কিছু বাসন হয়েছিল, সেগুলো ঝটপট মেজে নিলাম। বাসন মাজতে কোনোই কষ্ট হয় না, ব্যাস একবার হচ্ছে শুরু করলে সঙ্গে সঙ্গে শেষ হয়ে যায়। তারপরে যে গ্যাস ট্যাসও খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে বাসনগুলো যে মেজে টেজে নিয়েছি সেগুলো এবারে খুব ভালো করে মুছে নিলাম। মুছে নিয়ে এবারে রেখে দিচ্ছি। এগুলো না মুছে রাখলে জল থাকলে এই যে ড্রয়ারগুলোর মধ্যে জল পড়ে নষ্ট হয়ে যাবে। তো সেই জন্য অগত্যা মুছতে হয়, নইলে কিন্তু মোছার এমন কোনো দরকার পড়ে না। তো এই ক্যাবিনেটগুলো নষ্ট হয়ে যাবে সেই ভয়েই আর কি মোছামুছি করতে হয় এভরি টাইম। তো যাই হোক, আমার সব এই কাজকর্মগুলো হয়ে গেল। আর এই যে শাকটা ধুয়েছিলাম, শাকটাও একটু ভালো করে গুছিয়ে রাখছি। তো শাক পাতা বা সবজি একটু রাতে কেটে কুটে গুছিয়ে রাখলে কিন্তু পরের দিন রান্নার সময় বেশ তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো বন্ধুরা, স্টেপ বাই স্টেপ অনেক কিছু কাজ আপনাদের মধ্যে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।